বছরে চারটে পাঁচটা করে বলে দেবেন। দেখুন, আমাদের শাশ্বত সনাতন ধর্মে শৈব মতে এবং শক্তি মতে আমাদের মা কৃপাময়ী কালীবাড়ির এবং মায়ের পুজো হয়। বিশেষত দীপান্বিতা শব্দের অর্থটাই হচ্ছে আসরিক শক্তিকে দমন করে দৈব শক্তিকে প্রাধান্য দেওয়া। মা এই তিথিতে চামুণ্ডা রূপ ধারণ করেছিলেন এবং তিনি সংস্কৃতের চণ্ডীর একটি শ্লোকের মধ্যে উল্লেখিত করেছেন যে সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। পাশাপাশি আরেকটি শ্লোকের মধ্যে তিনি ব্যক্ত করলেন যে শরণাগত দিনার্থ পরিত্রাণে পরায়ণে সর্বেশাতি হরে দেবী স্বরূপিণী কৃপাময়ী মা দক্ষিণা কালিকায় নমঃ। এই দুটো শ্লোকের মধ্যে তাৎপর্য হচ্ছে মা যেমন সৃষ্টি করেছে তেমন তিনি ধ্বংস করেছেন, আবার তিনি উদ্ধার করেছেন, আবার তিনি প্রলয় করেছেন। এবং শেষের যে শ্লোকটি বলা হলো সেখানে বলল যে শরণাগত দিনার্থ, কারণ আমরা যদি মায়ের চরণে আশ্রয়ে আশ্রিত নিয়ে শরণাগত হতে পারি, মা অবশ্যই তার প্রতি তার ভক্তকে, তার সন্তানকে তার বুকে তুলে নেবে। তাই এই দীপান্বিতাতে আমরা আলোক সজ্জায় সজ্জিত হই, আলোক রশ্মিতে প্রত্যেকের বাড়িতে আলোক রশ্মিতে ভরিয়ে দিই আমরা। একটি কারণ হচ্ছে অন্ধকারকে দূরীভূত করে আলোকিত পাত করা। মা জগৎ কল্যাণী, মা জগৎ ঈশ্বরী, মা হচ্ছে সৃষ্টিকারিণী, মা লয়ে, সমস্তর মধ্যেই মা কিন্তু আবির্ভূত আছেন। তাই প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আমরা দীপান্বিতা কালীবাড়ির দীপান্বিতা কালী মা কালীকে আমরা যেমন আমাদের মেয়ের মতন আমরা পূজিত করি, কারণ এটা হচ্ছে আমাদের কুলদেবতা।
এটা তিনশো বৎসরের পুরনো। এখানে স্বর্গীয় ঈশ্বর সুধাংশু শেখর গোস্বামী তিনি স্বপ্নাদেশে মাকে পেয়েছিলেন। এখানে বহু ইতিহাস আছে। এখানে ধরুন নেতাজি সুভাষচন্দ্র এসেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসেছিলেন, স্বদেশী আন্দোলন হয়েছিলেন। তো আজকে সেই জায়গা জর্ণাদ অবস্থায় পড়ে আছে। তার কারণ হচ্ছে মানুষের সদিচ্ছা থাকলে সব কিছুই করা সম্ভব, কিন্তু এখানে যে আমাদের যারা শাশ্বত সনাতন ধর্মে আমরা আকৃষ্ট এবং শৈবমতে আমরা যারা দীক্ষিত, যারা আমরা মায়ের শরণাগত হয়েছি, কিন্তু আমরা যদি সৎ ইচ্ছা থাকে, সবাই যদি এগিয়ে আসি, আজকে এই মন্দিরটাকে আরও উন্নত করা যেতে পারে। আজকে ভগ্ন অবস্থায় পড়ে আছে। তাই আপনাদের মাধ্যমে, আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে আমরা একটাই অনুরোধ করব যে সবাই মিলে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আগামী দিনে আমার এই ভাটপাড়া কৃপাময়ী কালীবাড়ির যে ভগ্নাদশ অবস্থায় মন্দির পড়ে আছে, সেই মন্দিরটাকে আরও উজ্জীবিত করা যেতে পারে।
কি প্রচারের অভাব?
সেটা হ্যাঁ,
এটা কি প্রচারের অভাব?
এটা অবশ্যই প্রচারের অভাব আছে। সেটা আপনাদের কাছে আমি বিনম্র আবেদন করবো এবং আপনারাই পারেন শুধু, কারণ ভারতীয় সংবাদ মাধ্যম হচ্ছে চতুর্থ স্তম্ভ, আপনারাই করতে পারেন এটা প্রচার। কারণ আমাদের মধ্যে প্রচুর লোক আছে সদিচ্ছা যে দান ধ্যান করে মন্দিরটাকে আরও ডেভেলপ করা, কিন্তু আমরা সেই রকম প্রচার অভিযান চালাতে পারছি না, আমাদের সেই রকম পাশে সামর্থ্য নেই। যদি আমাদেরকে কোনো ব্যক্তি সহায়তায় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে নাট মন্দির থেকে শুরু করে আমরা শিব মন্দির থেকে শুরু করে মায়ের মন্দিরটাকে আরও পুনরুজ্জীবিত করতে পারি। এটাই একটা আবেদন রাখবো আপনাদের মাধ্যমে। আপনারা একটু খবরটা পেশ করুন, আপনারা প্রত্যেকের কাছে একটু আবেদন করুন, যাতে আমরা আবার জন্য নতুন করে উজ্জীবিত হতে পারি।
এই যে তিনশো বছরের পুরনো ইতিহাস ধীরে ধীরে কি আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে?
এ অবশ্যই এটা তো স্বাভাবিক, কারণ পুরনো যারা এখানে ছিলেন তারা এখানে আর নেই, অনেকেই স্বর্গপ্রাপ্তি হয়েছেন, অনেকেই কলকাতায় চলে গেছেন। এটা তো স্বাভাবিক যে আস্তে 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 কালের ক্রমে এটা একটু পিছিয়ে পড়ছে। তাই আমি আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাইবো যে প্রচুর লোক আছে আমাদের মধ্যে সহৃদয় ব্যক্তি, তারা একটু আগিয়ে আসুক, অন্তত মন্দিরটাকে যেন আবার যেন আমরা উজ্জীবিত করতে পারি, এটাই আমাদের একটা আবেদন।
যে জেলার বাইরে যে সমস্ত মানুষজন এই মন্দিরে আসবে তারা কীভাবে আসবে?
আসার তো আমাদের এখানে তো কোনো সমস্যা নেই, যোগাযোগ কমিউনিকেশন খুব ভালো। শিয়ালদা থেকে যদি কেউ কলকাতা থেকে যদি আসতে চায়, তাহলে এখানে সেক্ষেত্রে কাশিমবাজার স্টেশনে নেমে দশ টাকা লাগবে টোটো ভাড়া, ভাটপাড়া কৃপাময়ী কালীবাড়ি বললে চলে আসবে। আবার যদি কেউ যদি বাস যোগাযোগে আসতে চায়, বর্ধমান থেকে আসতে চায় বা মেদিনীপুর থেকে আসতে চায়, যে কোনো জায়গা থেকে বাসে আসতে পারে, ট্রেনে আসতে পারে, যোগাযোগ কমিউনিকেশনে কোনো সমস্যা নেই। কারণ বহরমপুর বাস স্ট্যান্ডে বাসে এলে বাস স্ট্যান্ড থেকে ভাটপাড়া কৃপাময়ী যদি বাসে আসে তো পনেরো টাকা ভাড়া, টোটোতে এলে কুড়ি টাকা ভাড়া, কাশিমবাজারে ট্রেনে এলে কাশিমবাজারে নেমে দশ টাকা ভাড়া। যোগাযোগ কমিউনিকেশন কোনো সমস্যা নাই। একমাত্র আমরা পিছিয়ে আছি একটি কারণ, সেটা হচ্ছে আমাদের পাশে লোক নেই।
তা আমরা আপনাদের মাধ্যমে এটা আবেদন করব যে আপনারা এসছেন, আপনাদেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি, একমাত্র আপনারাই পারেন একে আরও উজ্জীবিত করার জন্য। এটাই আমার একটু অনুরোধ আপনাদের কাছে।
দীপান্বিতা কালী পুজোর সন্ধ্যাবেলায় সেদিনকে কী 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 হবে এখানে বিশেষ পুজো?
এখানে ধরেন সেই দিন অন্তত কিছু না হলেও পাঁচ হাজার লোকের সমাগম আছে এবং প্রত্যেকটা ভক্তকে এখানে পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হয়, প্রত্যেকে বসে এখানে প্রসাদ খাবে। বিশেষত বলতে এখানে যারা যত ভক্তবৃন্দ আসবে প্রত্যেকে এখানে মায়ের শ্রদ্ধা সহকারে মায়ের পুজো হবে এবং শ্রদ্ধা সহকারে তারা অঞ্জলি প্রদান করতে পারে। এবার অঞ্জলিতে যা যে যতটুকু পয়সা এখানে দক্ষিণা দানপত্র পড়ে খুবই নগণ্যতম, মানে সেটা ভাষায় প্রকাশ আমরা করতে পারি না। কারণ এখানে তিন চার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার লোক যে এখানে অন্ন সেবা করবে, প্রসাদ সেবা করবে, তার মানে এক তৃতীয়াংশ আমরা সেই ডোনেট পাই না।
পৌরসভার পক্ষ থেকে কি কোনো সাহায্য?
না, কোনো সাহায্য পৌরসভা থেকে কোনো সাহায্য আসেনি আমাদের। ওই কোনকালে একটা ওই ধরুন হয়তো একটা জলের কল বসিয়ে দিয়েছিল, এইটুকুই যা।
কী চাইবেন আমাদের মাধ্যম দিয়ে পৌরসভা?
আপনাদের মাধ্যমে এইটুকুই আমি বার্তা দিতে চাইবো যে আমাদের পৌরসভা পৌরপিতা আছে নাগ নাড়ুগোপাল মুখার্জি, তার কাছে বিনীত অনুরোধ করবো এইখানেই যে একটু যেন আমাদের দিকে তাকিয়ে সহৃদয়ভাবে তিনি যেন মন্দিরে ডেভেলপ করতে পারে, যদি একটু তিনি আলোকপাত করেন আর কি। এটাই আপনারা বার্তা দেবেন যে একটা তিনশো বছরের পুরনো মন্দির একটা ভগ্ন অবস্থায় পড়ে আছে, যদি আপনাদের মতন কিছু ব্যক্তিত্ব ব্যক্তিরা তারা যদি এখানে এসে একটু পাশে দাঁড়ায়, আমার মনে হয় মন্দির আরও ডেভেলপ হবে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রদীপ চক্রবর্তী। আমি বর্তমানে ভাটপাড়া কৃপাময়ী কালীবাড়ির সেবায়িত রূপে আছি। প্লাস আরেকটি পরিচয় হচ্ছে আমি মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের জেলা সভাপতি।